আমার মতো আপনার মতো এত বড় না, ছোট্ট মুআজ আর মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন বদরের প্রান্তে চলে যাবে। রাসূলকে বললেন, আল্লাহ রাসূল, আমি তো জিহাদের ময়দানে যেতে চাই। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুই ভাই সারস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা দুই ভাই নিয়ত করে ফেলেছি, আমরা জিহাদের ময়দানে চলে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এই কথা বললেন, রাসূল বললেন, তোমরা এখনো ছোট, তোমরা এখনো পর্যন্ত জিহাদে যেতে পারবে না। কিন্তু বড় ভাই মুআজকে যখন অনুমতি দিয়ে দিলেন, মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের কাছে গিয়ে বললেন, হে আল্লাহর রাসূল, সে তো মুআজ রাদিয়াল্লাহুকে আপনি যুদ্ধের জন্য প্রস্তুত করে দিলেন, কিন্তু ওর চাইতে আমার গায়ে শক্তি বেশি। মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, বলার পর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হে আল্লাহর রাসূল, আমাকে যদি আপনি সরাইয়া দেন, যেই মায়ের কাছ থেকে আমরা বিদায় নিয়ে এসেছি, আপনি যদি আমাদেরকে জিহাদের ভিতরে না যাইতে দেন, আমরা মায়ের কোলেও ফিরে যাব। দুই ভাইকে বললেন, ঠিক আছে, দুইজন কুস্তি লাগো, দেখি কে যেতে। তো মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যায় কানে কানে বললেন, বড় ভাই, আমি জানি তুমি তোমার শক্তি বেশি, তোমার শরীরের শক্তি বেশি, কিন্তু তুমি যদি একটু আমার জন্য, আমার আগে জিহাদে নেওয়ার জন্য যদি তুমি চেষ্টা করো, আর তুমি যদি একটু নিচে পড়ে যাও, আমি জিহাদে যাওয়ার জন্য প্রস্তুত হতে পারবো। দুই ভাই কুস্তি লেগে গেলেন। মুআজ বড় মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় ভাই মুআজকে নিচে ফালাইয়া দিলেন। যখন এই অবস্থা দেখলেন, রাসূল বললেন, ঠিক আছে যাও দুইজনে জিহাদের ময়দানে। যখন বদরের ময়দান শুরু হয়ে গেল, মুআজ আর মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুই ভাই যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বললেন, দুই ভাই, হ্যাঁ চাচা যান, আমরা তো শুনেছিলাম দুই একজন লোক আছে যার নাম হলো আবু জাহেল। কার নাম? আবু জাহেল আছে, কিন্তু সে কে? সে নাকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেশি কষ্ট দিয়েছেন। তখন বললেন, সে তো এত বড় পালোয়ান, তোমরা তার কাছে গিয়ে কি করবা, কয়েকবার দেখায় দেন না, দেখি কি অবস্থা হয়, পরবর্তীতে দেখা যাবে। যখন এই কথা বললেন, ঠিক আছে বললেন, ওই আবু জাহেল যাও দেখায় দিলাম। দেখা যাওয়ার সাথে সাথে পঙ্গপালের মতো আক্রমণ করে বসলেন। মুআজ আর মাআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের সাথে যুদ্ধ করতে শুরু করলেন। এক পর্যায়ে বড় ভাই মুআজ ওনার এক হাতের ভিতরে আবু জাহেল কোপ মেরে হাতটাকে যখন ফেলে দিলেন, শুধু চামড়াটুকু বাকি আছে। ঠিক এমন এক মুহূর্তে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, এই হাতটাকে যদি রাখি যুদ্ধ আমার জন্য বাধাগ্রস্ত হয়ে দাঁড়াবে। তখন বাম হাতকে বাম পায়ের নিচে ফালায়ে এক ধাক্কা মেরে যখন বাম হাতকে ফেলে দিলেন, এক হাত দিয়ে যুদ্ধ চালিয়ে দিলেন। দুই ভাই বদরের ময়দানে সমস্ত কাফেরদের নেতা যে আবু জাহেল ছিল, আবু জাহেলকে হত্যা করে ফেলেছে।
অতএব বোঝা গেল যুবক, তোমারও ভিতরে পাওয়ার আছে। দুই ভাই যে যাদের বয়স আট বা দশ বছর বা দশ থেকে বারো বছর যাদেরকে বলা হয়, এদের পাওয়ার যদি এই পরিমাণ হয়, তোমার আর আমার পাওয়ার হবে না। এটা কে বললো? কে বললো তুমি পারবা না? শুধু এতটুকুই কি যুবক? এতটুকুই না, আমার আপনার থেকে ছোট চোদ্দ বছরের যুবক, কয় বছর? আলিমুদ্দিন, ভারতের এক বিখ্যাত কুখ্যাত রাজপাল একটা বই লিখেছিলেন যার নাম হলো রঙ্গিলা রাসূল। নাম শুনছেন না? যখন রঙ্গিলা রাসূল বই লেখলো, লেখার সাথে সাথে আবু ওই আলিমুদ্দিন উনি এক বয়ানের ভিতরে বসেছিলেন, সেখানে শাহ অলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি মনে হয় আলোচনা করতেছিলেন। ঠিক এমনই এক মুহূর্তে বললেন যে তোমাদের মধ্যে কি আজকে সতেরো বছরের মুহাম্মদ বিন কাসিম নাই? তোমাদের মধ্যে কি হযরত ওমর নাই? তোমাদের মধ্যে কি কাসেম নানুতুবির মতো মানুষ নাই? তোমাদের মধ্যে কি সালাউদ্দিন আইয়ুবী নাই? তোমাদের মধ্যে কি সেই সমস্ত মানুষগুলো নাই যারা নাস্তিক, যারা মুরতাদ, যারা বেঈমান, যারা রাসূলকে বিদ্বেষী করে, রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, রাসূলের নামে ব্যঙ্গ করে, তাদেরকে হত্যা করার জন্য তোমাদের মধ্যে কি কেউ নাই? তখন আলিমুদ্দিন এক দৌড় দিয়ে মায়ের কাছে গিয়ে বললেন, মা তুমি আমাকে বিদায় দিয়ে দাও, আমি যাব ওই রঙ্গিলা রাসূল যে রেখেছে রাজপাল, ওকে হত্যা করে আমি তারপরে আমি তোমার কাছে ফিরব। যখন এই কথা বললেন, মায়ের কাছে যখন দৌড়ায় গেলেন, যাবার পর মা বললেন, বাবা তোর বয়সটা কেবল চোদ্দ বছর, তুই কি করবি? মা তুমি যদি আমাকে বিদায় না দাও, রাসূলের নামে যে কটূক্তি করেছে আমরা সবার সাথে আপোষ করতে পারি, কিন্তু রাসূলের দুশ্মনের সাথে আপোষ করতে পারি না। উনি সাথে সাথে একটা তরবারি, ছোট্ট একটা তরবারি এখানে নিয়ে চলে গেলেন। যাওয়ার পর তার সমস্ত যারা দারোয়ান ছিল এবং কি যার সিকিউরিটি গার্ডগুলো ছিল তাদেরকে বললেন, আমি ওনার অনেক ভক্ত। উনি রঙ্গিলা রাসূল নামে একটা বই লেখছে না? বলে হ্যাঁ লেখছে তো। তো ওনার আমি অনেক ভক্ত, ওনার সাথে দেখা করা যাবে? কয় ঠিক আছে যান দেখা করেন। যখন গেছে, যাবার পর ওনাকে যখন বললেন যে ঠিক আছে তাহলে তুমি যেহেতু দেখা করতে চাও আসো আসো দেখা করো। যখন দেখা করলেন, দেখা করার পর বললেন আপনি কি রঙ্গিলা রাসূল লেখছেন? উনি বুক ফুলে বলতেছে হ্যাঁ আমি তো রঙ্গিলা রাসূল লেখছিলাম। বলতেছে আমি আপনাকেই খুঁজতেছিলাম, এতদিন পর্যন্ত আপনাকেই খুঁজতেছিলাম, আপনি রঙ্গিলা রাসূল দেখছেন সেটাই দেখার জন্য আমি এসেছিলাম। যখন এই কথা বললেন, ঠিক আছে আমি আপনার সাথে একাকিত্ব কথা বলতে চাই রুমের ভিতরে। চোদ্দ বছরের যুবক যখন একাকিত্ব রুমের ভিতরে হয়ে গেলেন, তো ছুরিটাকে টান দিয়ে বের করে বুকের ভিতরে পার মেরে দিয়ে তাকে দুনিয়া থেকে শেষ করে দিলেন। শেষ করে দেওয়ার পর যখন তাকে আবার এই অবস্থায় কাঠগড়া দাঁড় করানো হয়েছে, ঠিক তেমনই এক মুহূর্তের ভিতরে তার একজন উকিল বলে যাকে, তার নাম ছিল আলী জিন্না। উনি বললেন, তুমি শুধু এতটুকু বলবা, এতটুকু বলবা যে কোর্ট ঘাট করা দাঁড়ানোর পর এতটুকু বলবা যে আমি যখন তাকে হত্যা করেছিলাম তখন উন্মাদন ছিলাম, পাগল ছিলাম। বলে ঠিক আছে, যখন আদালত হবে তখন দেখা যাবে। ঠিক যখন আদালত হয়ে গেল, আদালতের সময় আলী জিন্না বলতেছে, আমার এই মানুষটা তখন পাগল ছিল, ওই পাগল অবস্থায় যদি কোনো মানুষ যদি কাউকে হত্যা করে তার কোনো বিচার হয় না। যখন আলিমুদ্দিনকে জিজ্ঞাসা করা হলো, চোদ্দ বছরের যুবক, উনি আকাশের দিকে তাকায় বললেন, আমি আমার পুরো জিন্দেগির ভিতরে পাগল ছিলাম, জন্মের পর থেকে এখন পর্যন্ত পাগল আছি, কিন্তু যখন আমি ওই রাজপালকে হত্যা করেছি, রব্বে কাবার কসম, রব্বে কাবার কসম, কোন রাসূলের দুশমনের সাথে আপোষ করি নাই, আমি ঠিক তখনই আমার নিজ জ্ঞানে, ধারণায়, চিন্তায়, বুঝে শুনে তাকে হত্যা করেছি। তখন আলিমুদ্দিনকে ডাক দিয়া বললেন, এ আলিমুদ্দিন, তুই এটা কি করলি, তোর তো ফাঁসির রায় হয়ে যাবে। আলিমুদ্দিন ডাক দিয়া বলতেছে, না না, এটার ফাঁসির রায় হওয়া যেটাই হোক না কেন আমি এটার জন্য প্রস্তুত ছিলাম। আমি গতকালকে রাতে দেখি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফুলের মালা নিয়ে সমস্ত অনেকগুলো সাহাবীকে একত্র করে জান্নাতের ফেরেশতাদেরকে নিয়ে আমার কাছে ঘোষণা, আমার কাছে আসার জন্য বললেন, হ্যাঁ আলিমুদ্দিন, তোমার যখন কোর্ট হবে, তোমার যখন রায় চালু করা হবে, তখন তুমি কোনোভাবেই কোনো প্রকারে কোনো পন্থাই তুমি ভুল স্বীকার করবে না, বরং তুমি যদি একটা বারের জন্য আমার কাছে আসার জন্য যদি তুমি সত্য কথা বলো, আমি রাসূল ঘোষণা করে দিলাম হাসরের ময়দানে তোমার সাথে আমার সাথে দেখা হবে। যখন এই কথা
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন, শহরতলির পক্ষ থেকে, যুব সমাজের পক্ষ থেকে দ্বিতীয় বক্তার আগমন। নারায়ে তাকবীর।
এখন আসুন, আলিমুদ্দিনকে যখন বলা হলো, বলে যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফুলের মালা নিয়ে দাঁড়ায় আছে, আরে আমার জীবন, এই জীবন দিয়ে আমি কি করব? এই জীবনের চাইতে আমি আমার মাকে বলে এসেছি, আমি যে সময় রাসূলকে স্বপ্নে দেখেছি মাকে বলে এসেছি, যারা আমার জন্য সাহায্য করছে তাদেরকে বলে এসেছি, তোমাদের সাথে আমার সাথে দেখা হবে একমাত্র জান্নাত। যখন এই কথা আলিমুদ্দিন ডাক দিয়া বললেন, সমস্ত মানুষ অবাক হয়ে গেলেন। অবাক হয়ে যাওয়ার পর আলিমুদ্দিনকে ডাক দিয়া বলে, আলিমুদ্দিন, আমরা দুনিয়ার ভিতরে এত বছর বয়সে পঞ্চাশ বছর চল্লিশ বছর বুড়া হয়ে গেছি, জীবনে কিছু করতে পারলাম না, কিন্তু আলিমুদ্দিন তুমি একটা কাজ করে দেখাইলা। আজ থেকে আমরা ওয়াদা করলাম, ওইখানে যেই সমস্ত নাস্তিক আর মুরতাদরা ছিল, এই ঘটনা শোনার পর অনেকেই মুসলমান হয়ে গেছে।
এখন আসুন, তার মানে কি বোঝা যায় যুবকদের বিজয় হবে না? হবে না? ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের ভিতরে কোন নাস্তিক, কোন দাদাবাবু, কোন আমেরিকান, ব্রিটেন এবং নেটো যত শস্ত্র সশস্ত্র বাহিনী হোক না কেন, তাদের বিরুদ্ধে যদি আমরা লড়তে পারি, আঠারো হাজার মুসলিম, আঠারো আঠারো কোটি মুসলমান বাংলাদেশের ভিতরে রয়েছে। আমি মনে করি যখন এই ভূখণ্ডের ভিতরে আক্রমণ হবে, বাংলার জমিনে আক্রমণ হবে, তারা পাঁচই পাঁচই আগস্ট দেখায় দিয়েছে যে যখনই আক্রমণ হবে, এই বাংলার প্রতিটা ঘরের যুবক সন্তানেরা, মা এবং বোনেরা, বৃদ্ধরা, পঁচিশ বছরের যুবক হয়ে, বিশ বৃদ্ধরা পঁচিশ বছরের যুবক হয়ে তার এমন পর্যায়ে এক পর্যায়ে পৌঁছে যাবে, বাংলার প্রতিটা ছেলে এক একটা এটম বোমা হয়ে সমস্ত ভারতী, আমেরিকান, ন্যাটো মেটো যত আছে সবার বিরুদ্ধে লড়াই করবে ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ? পারবো না?